কৃত্তিবাসী রামায়ণ কৃত্তিবাস ওঝা রচিত। আমি একদম প্রথম থেকে পাঠ করছি। আপনাদের কাছে আমার অনুরোধ যে অবশ্যই এই sudhavando চ্যানেলে আপনারা প্রথম থেকে রামায়ণের কাহিনী শ্রবণ করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি কমেন্টে লিখবেন জয় শ্রীরাম। আসুন আমরা আজকে শুনে নেব শ্রীরামের মাহাত্ম্য বর্ণন। সমন দমন রাবণ রাজা রাবণ দমন রাম, সমন ভবন না হয় গমন যে লয় রামের নাম। রাম নাম জপ ভাই অন্য কর্ম পিছে, সর্বধর্ম কর্ম রাম নাম বিনা মিছে। মৃত্যুকালে যদি নর রাম বলি ডাকে, বিমানে চড়িয়া সেই যাই দেবলোকে। শ্রীরামের মহিমার কি দিব তুলনা, তাহার প্রমাণ দেখো গৌতম ললনা। পাপীজন মুক্ত হয় বাল্মীকির গুণে, অশ্বমেধ ফল পায় রামায়ণ শুনে। রাম নাম লইতে না কর ভাই হেলা, ভবসিন্ধু তরিবারে রাম নাম ভেলা। অনাথের নাথ রাম প্রকাশিলা শিলা, বনের বানর বন্দি জলে ভাসে শিলা। রাম জন্ম পূর্বে 60 সহস্র বৎসর, অনাগত পুরাণ রচিলা মুনিবর। রাম নাম স্মরণে যমের দায়ে তরি, ভব সিন্ধু তরিবারে রাম পদ তরি। চণ্ডালে যাহার দয়া বড় সকরুণ, পাষাণে নিশান আছে শ্রীরামের গুণ। শ্রীরাম নামের গুণে কি দিব তুলনা, পাষাণ মনুষ্য হয় নৌকা হয় সোনা। রাম নাম লইতে ভাই না করিও হেলা, সংসার তরিতে রাম নামে বান্ধ ভেলা। শ্রীরাম স্মরণে যে বা মহারণ্যে যায়, ধনুর্বাণ লয়ে রাম পশ্চাতে গোড়ায়। রাম নাম বল ভাই এই বারবার, ভেবে দেখো রাম বিনা গতি নাহি আর। করিলেন অশ্বমেধে শ্রীরাম যতনে, অশ্বমেধে ফল পায় রামায়ণ শুনে। এমন রামের গুণ কি দিব তুলনা, পাদস্পর্শে শিলানর নৌকা ভাসে সোনা। পার করো রামচন্দ্র পার কর মোরে, দিন দেখি নৌকা রাম লইয়া গেলে দূরে। যার সনে করিছিল গেল পার হয়ে, করিবি না পার করে তারে বলিনে। ধ্যান পূজা তন্ত্র মন্ত্র যার নাহি জ্ঞান, তারে যদি করো পার তবে জানি রাম। যোগ জাগ তন্ত্র মন্ত্র যেই জন জানে, তুমি কি তরাবে তারে তরে নিজ গুণে।
মোর সঙ্গে করি নাই পার হব কিসে, কর বা না কর পার কূলে আছি বসে। ন্যায়ের স্বভাব আমি জানি ভালে ভালে, করি না পাইলে পার করে সন্ধ্যাকালে। কারে ভাঙ্গ কারে গড় এই তব কাজ, কারো মুন্ডে ছত্রদণ্ড কারো মুন্ডে বাজ। 100 পুত্র কারো অক্ষয় করে দাও, এক পুত্র দিয়া প্রভু তাও হরে লাও। আপনি সে ভাঙো প্রভু আপনি সে গড়, সর্প হইয়া দংশ তুমি ওঝা হইয়া ঝাড়ো। সকলই তোমার লীলা সব তুমি পারো, হাকিম হয়ে হুকুম দাও পিয়াদা হয়ে মারো। অধম দেখিয়া যদি দয়া না করিবে, পতিত পাবন নাম কি গুণে ধরিবে। সাধুজনে তরাইতে সর্বদেব পারে, অসাধু তরান যিনি ঠাকুর বলি তারে। অহল্যা পাষাণ হয়েছিল দৈব দোষে, মুক্তিপদ পাইল তব চরণ পরশে। পার করো রামচন্দ্র রঘুকুলমণি, তরিবারে দুটি পদ করেছি তরণী। যদি মরে ছাড়ো প্রভু আমি না ছাড়িব, বাজন নুপুর হয়ে চরণে বাজিব। রাম নদী বহিয়া যায় দেখো নয়নে, উহায় গিয়া স্নান করো কূলে বসি কেনে। হেদেরে পামর লোক পার হবে যদি, মন ভরি পান করো বয়ে যায় নদী। মৃত্যুকালে যেই জন Ram বলি ডাকে, সেই স্বর্গে যায় যম দাণ্ডাইয়া দেখে। এমন রামের গুণ বর্ণিতে কি পারি, হেলাই তরিয়া যাবে মুখে বল হরি। ধনুমুণ্ড দেখি সীতা পাইবেক ত্রাস, স্বামী দেবরের তরে হৌক নিরাশ। এত যদি বিদ্যুৎ জিহ্বা রাজাজ্ঞা পাই, রামের ধনুক মুণ্ড গঠিবারে যাই। বসিল সে বিদ্যুৎ জিহ্বা করিয়া ধ্যান, গুরুর চরণ বন্দি জোরে ব্রহ্মজ্ঞান। বসিল যে বিদ্যুৎ জিহ্বা ধ্যান নাহি টুটে, ব্রহ্মজ্ঞানের তেজে ধনুক মুণ্ড উঠে। বিচিত্র নির্মাণ সেই ধনুকের গুণে, কুণ্ডল নির্মিত রত্ন শোভয়ে শ্রবণে। মুকুতা জিনিয়া তার দশনের জ্যোতি, বিম্বফল বিকল ওষ্ঠধর দ্যুতি। চাপানাগেশ্বর দিয়া বাঁধিলে চূড়া, অতি শুভ্র কাপড়ে রামের জটা বেড়া।
শ্রীরামের মুণ্ড সে করিলে কে নির্মাণ, যে দেখেছে সেই জানে রামেরও সমান। রামেরও সমান ধনু করিয়া নির্মাণ, রাবণের আগে নিয়া করিল যোগান। শ্রীরামের মুখে দেখি দশানন হাসে, রাজার প্রসাদ দেয় যত মনে আসে। বিদ্যুৎ জিহ্বা নিশাচরে থুইলে কেদারে, প্রবেশিল আপনি অশোক বনান্তরে। মিথ্যা সত্য করি পারে কথার পাতন, যে প্রকারে সীতার প্রতীত হয় মন। মোর বাক্য নাহি শোন বাড়াও জঞ্জাল, তোর অপেক্ষায় রাখিয়াছি এতকাল। হেন মনে করি তোরে কাটিয়েই দণ্ডে, তোর রূপে দেখিয়া তখনই কোপ খণ্ডে। মনে মনে ভাবো যে রামের কত গুণ, আজিকার রণ কথা মন দেয়া শুন। বহিল পাথর গাছ যত কপিগণ, হইলে তাহারা নিদ্রায় অচেতন। এবার শুনব রাবণ কর্তৃক সীতাকে শ্রীরামের মায়ামুন্ডু প্রদর্শন। শার্দুল বলিছে রাজা কর অবধান, রামের বিক্রম কথা শোন বিদ্যমান। খর আর দূষণ ত্রিশিয়া তিনজন, চতুর্দশ সহস্র রাক্ষসের মিলন। একে একে সংহারিলা এক রঘুনাথ, কেমনে দাঁড়াবে রণে তাহার সাক্ষাৎ। দেখিনু শুনিনু যে কহিতে ভয় করি, বুঝিয়া করহ কার্য লঙ্কা অধিকারী। সুকার সারণ কহিল তব হিত, অপমান করিলে তাদের যথোচিত। আপনি সুবুদ্ধি রাজা বিচারে পণ্ডিত, সুকার সারণ কহিল তব হিত। অপমান করিলে তাদের যথোচিত, আপনি সুবুদ্ধি রাজা বিচারে পণ্ডিত। বুঝিয়া করহ কর্ম যে হয় উচিত, শার্দুলের কথাতে রাবণ রাজা হাসে। রাজার প্রসাদ দেয় যত মনে আসে। বলয় কঙ্কন দিল মানিক রতন, পঞ্চশব্দ বাদ্য দিল রাজার বাজন। বিচিত্র নির্মাণ দিল হার কেউর, নানা রত্নমণি দিল চরণে নুপুর। চরের বচন যেই হইল অবসান, অন্তরে হইল চিন্তা উড়িল পরাণ। দশানন পাত্র মিত্রে দিলেকে মেলানি, বিদ্যুৎ জব্বা নিশাচরে ডাকিল তখনই। তোরে বলি বিদ্যুৎ জিহ্বা মায়ার সাগর, তুমি তো অলঙ্ঘ পাত্র লঙ্কার ভিতর। মৈথিলিকে আনিলাম বড় সুখ আসে, অদ্যপি না হয় সুখ হইবে কি শেষে। এতদিনে সীতা না হইল অনুগতা, নিকটে আগতা স্বামী শুনি হর সীতা।
পাত্রকার্য করি মোর কুলাও আরতি, রামের ধনুক মুণ্ড করহ সম্প্রতি। নিদ্রাই বানরগণ গড়াগড়ি যায়, মুন্ডে মুন্ডে ঠেকাঠেকি মূর্ছিতেরও প্রায়। এইসব বার্তা আমি শুনি চর মুখে, রাত্রির যোগে গেলাম যে কেহ নাহি দেখে। বানর উপরে আমি করি হানাহানি, বানেতে কাটিয়া করিলাম দুইখানি। বানরের মধ্যে Ram হইল আগুয়ান, খড়গাঘাতে মুন্ড কাটি করি দুই খান। পড়িল তোমার Ram লক্ষণ কাতর, দেশে গেল লইয়া সে সকল বানর। বানরের মধ্যে এক সুগ্রীব প্রধান, প্রহারে জর্জর অতি আছে মাত্র প্রাণ। মহেন্দ্র দেবেন্দ্র ছিল কপি এক জোড়া, কাটিলাম দুই পা তাহারা দোহে খোঁড়া। বানরের মধ্যে যার করিস বাখান, হাত পা কাটিলাম পড়িল হনুমান। এই মতো করিলাম বানরের দণ্ড, এই দেখো জানকী রামের কাটা মুণ্ড। কোথা গেলি বিদ্যুৎ জিহ্বা নাম নিশাচর, জানকীর সম্মুখে রামের মুন্ডধর। দেখিয়া রামের মুখ জানকী দুঃখিতা, বিলাপ করেন বহু ধরণী পতিতা। আমার পোহালো প্রভু আজিকার রাতি, অভাগিনী হারালাম তোমা হেনপতি। আপদে পড়িলে প্রভু সহোদর ছাড়ে, লক্ষণ বানর সৈন্য লয়ে দেশে নড়ে। বিদেশে আসিয়া প্রভু হারালে জীবন, লক্ষণ দেশেতে গেল এরিয়া মরণ। সহোদর ছাড়িয়া দেবর দেশে গেলি, রাক্ষসের হাতেতে প্রভুরে দিয়া ডালি। শুনিয়া কৌশল্যা দেবী তোমার মরণ, ত্যাজিবেন প্রভু তব শোকেতে জীবন। জনকের গৃহে ছিলাম অভাগিনী সীতা, জনম দুঃখিনী আমি নাহি মাতা পিতা। তোমারও চরণ সেবী আইলাম বনে, আমারে ত্যাজিয়া কোথা গেলে হে এখনে। অগ্নিতে প্রবেশ করি ত্যাজিব জীবন, একবার দেখা দেহ কমললোচন। রাজ্যনাশ বনবাস স্ত্রী নিলেক আনে, কেন বিধি বিড়ম্বিল Ram হেন জনে। সর্বলোকে বলে মোর অবিধবা সীতা, আমাকে বিধবা কইলা কেমন দেবতা। অকারণে আছরে রাবণ মোর আসে, গলায় কাটারি দিয়া যাব প্রভু পাশে। যে খাণ্ডায় প্রভুরে করিলি দুই খান, সেই খড়গে কাট মোরে যাও কুপরাণ। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব বাখান, লঙ্কা কাণ্ডে কাটামুণ্ডু করিলে গান।
এরপর শুনব মায়ামুন্ডু দর্শনে সীতার বিলাপের বর্ণনা। এমনই বাণের শিক্ষা মুনিগণে কইলে রক্ষা, তারকা মারিলে এক বাণে। সুবাহু রাক্ষস মারি মুনিযজ্ঞ রক্ষা করি, গেলা প্রভু জনক ভবনে। শিবেরও ধনুকে ভাঙে লোকে চমৎকার লাগে, করেছিল এ পানি গ্রহণ। ভৃগুরামে যিনি পরে গেলা প্রভু অযোধ্যারে, জয় জয় সকল ভুবন। আমি স্ত্রী অভাগ্যবতী হারালাম হেনপতি, কাঁদে সীতা মায়ামুণ্ডু লইয়া। দৈব ঘটনা কারণে এলো প্রভু তপবনে, কোথা গেলে আমার ত্যাজিয়া। পরে নিল রাজ্যখণ্ড বিধি মোরে কইল দণ্ড, ভাগ্যে আমার দৈবের লিখন। দারুণ কৈকেয়ী তাতে বাদ সাধে বিধিমতে, আমি হারালাম রামধন। ত্যাজিয়া রাজ্যের অংশ করিলে হে বনবাস, পঞ্চবটী এলেম তিনজন। শূর্পণখার নাক কান কেটে কইলে অপমান, রাক্ষস বিপক্ষতে কারণ। করিলে বিষমরণ মারিলে খর দূষণ, 14,000 নিশাচর যিনি। মারিচ রাক্ষসে মারি পাঠাইলা যমপুরী, হেন প্রভু লোটায় ধরণী। বালি বানরেরে মারি সুগ্রীবের মিত্র করি, সাগর সুশীলে এক বাণে। করিলে বিষমরণ বধিকত শতজন, কার বাণে হারাইলে প্রাণে। সরিতে সে সব কথা অন্তরে লাগে ব্যথা, সহনে না যাই এই দুঃখ। ধনজন রাজ্য পদ কিছু নহে চিরপদ, আর না দেখিব চাঁদ মুখ। অনলে প্রবেশ করি কলেবরে পরিহরি, আমার জীবনে নাহি কাম। কৃত্তিবাসের এই বাণী শুনো শুনো ঠাকুরানী, পাইবে আপন প্রভু রাম। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত, পরের দিন পরের অংশ নিয়ে পাঠ করব। নমস্কার, ভালো থাকুন।